নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। তোমরা দেখছো এখন Sujatar sathe। আজকে দেখো আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি 6টা। হাঁসের ডিমগুলো আমি কি রান্না করি তোমরা দেখতে থাকো। দেখো আমি হাঁসের ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি এখন। ডিম সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেবো একটা একটা করে। এবার ডিমগুলো, সিদ্ধ ডিমগুলো আমি ছাড়িয়ে নেব, খোলা ছাড়িয়ে নিচ্ছি। দেখো ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার ডিমগুলোকে না আমি একটু চিড়ে চিড়ে নেব ছুরি দিয়ে, যাতে একটু ঝোল ঢোকে। একটু করে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ডিমগুলো প্রথমে ভেজে নেব। এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা করে একটু ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু হালকা করে ভেজে নিই, এবার তুলে দেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলো তুলে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো একটু ভেজে নেব। দেখো আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো এবার। দেখো আর একটু তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দেব, আর একটু জিরে ফোড়ন দিচ্ছি। এইবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি একটু রসুন দিচ্ছি, একটু আদা বাটা দিচ্ছি। এই দেখো, এতে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা এবার দিয়ে দেব। এবার দিচ্ছি একটু টমেটো বাটা। একটু তেল ছেড়েছে, এবার আমি একটু দই দেবো, 2 চামচ দই দিয়ে দেবো। দেখো, অল্প করে একটু চিনি দিচ্ছি। দেখো, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গরম জল দেব, উষ্ণ জল করে রেখেছি, এটা দিয়ে দেবো। ফুল ফুটে গেছে, এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু সিদ্ধ হবে তো আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো অনেকটা সিদ্ধ হয়ে এসছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। আর একটু হবে, তারপর নামিয়ে দেবো। ডিমের ঝোল হয়ে গেছে, একদম আলু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিচ্ছি।
এবার একটু ধনে পাতা দিচ্ছি। ব্যাস, আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার হাঁসের ডিমের ঝোল একদম রেডি। তোমাদের কেমন লাগলো বলবে, যদি ভালো লাগে তোমরা একটু লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। অতি অবশ্যই বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। আজকের মতো আসছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়।